নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর, এই যে মাঝে একটা মাস আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তা দেখুন, আপনাদের এই সময় মোটামুটি নানা রকমের সমস্যার মধ্যে আছেন। প্রত্যেকটা মাসেই তো একই মানে সমস্যার কথা বলে চলেছি, ঠিক আছে? আপনাদের মেন্টাল, ফিজিক্যাল, আপনাদের পারিবারিক দাম্পত্য জীবন, কেরিয়ার, কর্মজীবন, ঠিক আছে, লাভ রিলেশান, আর তারপরে এর পাশাপাশি আপনাদের প্রফেশান, মানে সব দিক দিয়েই সন্তান প্রাপ্তি নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা আছেন। তো দেখুন, আমি একটা কথা বলি, এই পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এর মধ্যে আপনাদের কিছু অপরচুনিটি, আপনাদের কিছু ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন, কিছুটা আপনাদের ইমপ্রুভ হবে। তো আমি সেগুলো বলবো পরপর। তা দেখুন, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় থার্ড হাউজে, আপনাদের রাশি সাপেক্ষে থার্ড হাউজে শনি অবস্থান করে আছে। তা শনি তো এখন বক্রগতিতে মীন রাশিতে অবস্থান করে আছে, যার কারণে দেখবেন এই সময় আপনাদের ওপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দেবে, ঠিক আছে? যার কারণে আপনাদের একটা মানসিক চাপ, ডিপ্রেশান, হ্যাঁ, একটা মনোকষ্ট, মনোযন্ত্রণা, মনের মধ্যে একটা অস্থিরতা, এইগুলো কিন্তু তৈরি করে দেবে। তা দেখুন, এই যে থার্ড হাউজে বক্র শনি এই যে মীন রাশিতে অবস্থান করে আছে, দেখবেন আপনাদের এই সময় ভাই বোনদের মধ্যে একটা সম্পর্কের অবনতি, একটা ডিটাচমেন্ট তৈরি করে দেবে, ঠিক আছে? আপনাদের দেখবেন চারপাশের যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে না, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দেখবেন তাদের সঙ্গেও আপনাদের এই সময় একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যাবে। আর আপনাদের এই সময় কিন্তু একটা মনের মধ্যে একটা পরাক্রম শক্তি, একটা এনার্জি আপনাদের তৈরি হবে। হ্যাঁ, আপনারা দেখবেন আপনাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের একটা অবনতি তৈরি হবে। দেখবেন আপনাদের কাছের মানুষ, ঠিক আছে, আপনাদের হয়তো ব্লাড রিলেশান মধ্যে যারা আছেন আপনাদের, তার পাশাপাশি আপনাদের প্রতিবেশী, তাদের মধ্যে দেখবেন আপনাদেরকে নিয়ে একটা ক্রিটিসাইজ, ঠিক আছে, সমালোচনা, হ্যাঁ, মানে যাকে বলে গসিপ করা, হ্যাঁ, এইটা কিন্তু করবে। মানে তারা কখনোই চাইবে না যে আপনারা ভালো থাকুন। আপনাদের এই সময় দেখবেন প্রতিবেশীদের সঙ্গেও আপনাদের একটা সম্পর্কের অবনতি তৈরি হবে। হ্যাঁ, তাছাড়া দেখা যাবে যে আপনারা এই সময় মানে বোধ বুদ্ধি, মানে বিচার বিশ্লেষণ, মানে আপনারা ঠিক মতন করতে পারবেন না। মানে আপনাদের মাইন্ডটা এই সময় দেখবেন এক একটা মানে ফ্ল্যাকচুয়েট হবে, ঠিক আছে, মানে কোনটা কীভাবে করবেন না করবেন অনেক সময় বুঝে উঠতে পারবেন না, মানে একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাবেন কিছু কিছু ক্ষেত্রে। আপনাদের এই সময় দেখবেন স্বাস্থ্যহানি, ঠিক আছে, হেলথের জায়গাটি খুব একটা ভালো যাবে না। হ্যাঁ, দেখবেন আপনাদের নানা রকমের শারীরিক অসুবিধা তৈরি করে দেবে হেলথের জায়গা নিয়ে। তারপরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এই সময় মানে লাইফে প্রতিষ্ঠা পেতে খুব স্ট্রাগেল, খুব বাধার সম্মুখীন আপনাদের হতে হবে। হওয়া কাজ আটকে যাবে, হয়তো হাতে লাগালে কোনো অপরচুনিটি বা কোনো সুযোগ সুবিধা এসেও দেখবেন হাতের লাগাল ছাড়া হয়ে যাবে, মানে হাত থেকে ফসকে যাবে। আপনাদের এই সময় দেখবেন ভূমি বাড়ি হয়তো ক্রয় বিক্রয় আপনারা করতে পারবেন, কিন্তু তার মধ্যেও কিছু কিছু জাতক জাতিকাদের এই ভূমি বাড়ি প্রপার্টি বিষয় নিয়ে দেখবেন একটু আইনি জটিলতা সমস্যা তৈরি করে দেবে। আপনাদের এই সময় দেখবেন মায়ের স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে হয়তো একটা মানসিক দূরত্ব, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হতে পারে, ঠিক আছে। আপনারা এই সময় দেখবেন মানে কোনো মানসিক শান্তি আপনারা পাবেন না, মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা, একটা চঞ্চলতা, এইগুলো কিন্তু তৈরি হয়েছে আপনাদের অলরেডি। আমি যে কথাগুলো বললাম আপনারা মিলিয়ে দেখুন না, আপনাদের এই সমস্যাগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। তার মানে কি, মানে থার্ড হাউজের শনি আপনাদের এই নেগেটিভ এফেক্টটা কিন্তু তৈরি করে দিচ্ছে। এবার আমি চলে আসব আপনাদের এই সময় মঙ্গলের অবস্থানটা কী রকম থাকছে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন দেখবেন এই সময় আপনাদের মঙ্গল মানে নবমভাবে নাইন্থ হাউজে অবস্থান করে আছে।
এর জন্য কি হচ্ছে জানেন, আপনাদের এই সময় দেখবেন আপনারা এই সময় ভাগ্যের কোনো সাপোর্ট পাচ্ছেন না। মানে একটা কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় সমুদ্রের জল শুকিয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। আপনারা মানে যে কাজটাই করতে যাচ্ছেন দেখতে পারবেন সেই কাজেই বাধা, বিলম্ব তৈরি করে দিচ্ছে। তাছাড়া দেখবেন আপনাদের এই সময় মানে ভাগ্যটা আপস অ্যান্ড ডাউন, মানে আপনাদের কর্মের জায়গা দেখবেন কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, ধারাবাহিকতাটা থাকবে না, ঠিক আছে? মানে হয়তো কখনো একটু ভালো, আবার যা তাই, এই রকম একটা অবস্ট্যাকেল, ডিস্টারবেন্স এইগুলো কিন্তু তৈরি করে দেবে এই নাইন্থ হাউজের মঙ্গল। এবার দেখুন আপনাদের এই যে পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর, এই যে যে গোটা একটা মাস, এই সময়ে আপনারা কি পরিস্থিতিতে থাকবেন, এই সময় আপনাদের কোন কোন সাইডটা আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন সাইডটা আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন দিকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেইগুলি আমি এখন বলবো। তা দেখুন, আমি প্রথমেই আমি একটা কথা আপনাদের বলবো, আপনারা এই সময় কোনো হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, আবেগতাড়িত হয়ে কাউকে কোনো ফাইনাল কোনো কথা দিতে যাবেন না। আপনারা যারা বিজনেস করছেন এই সময় কোনো যৌথ ব্যবসা করতে যাবেন না, ঠিক আছে? আর এই সময় নতুন করে বিজনেস পারপাসে ইনভেস্টমেন্ট করবেন না নতুন করে, আমি এইটা দায়িত্ব নিয়ে বলছি। আর আপনারা এই মুহূর্তে কোনো লোন নিয়ে বিজনেস পারপাসে টাকাটা খাটাবেন না। আর আপনাদের এই সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হয়তো আপনাদের নিকটস্থ কোনো কাছের মানুষ হয়তো আপনাদেরকে প্রলোভন বা অনেক আশা দেখিয়ে প্রত্যাশা তৈরি করে দিতে পারে মনের মধ্যে যে আপনারা এই খাতে টাকাটা ইনভেস্টমেন্ট করুন। এই সময় কিন্তু আপনারা কোনো টাকা বা অর্থ ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আমি একটা কথা বলি, যদি ইনভেস্টমেন্ট করতে যান খুব ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন। আর সরকারি কোনো সংস্থা ছাড়া আপনারা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, বেসরকারি কোনো সংস্থায় আপনারা লগ্নি করবেন না। এইটাই হচ্ছে আপনাদের সাবধানতা। এই বিষয়ে আপনাদেরকে নিতে হবে। এই সময় একটু অ্যালার্ট থাকতে হবে, কারুর কথায় এই সময় প্রভাবিত হওয়া যাবে না। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। এই সময় দেখবেন আপনাদের পারিবারিক জীবনে একটা কলহ, বিবাদ, অশান্তি, পরিবারের নিজের কাছের মানুষের সঙ্গে দেখবেন একটা মানসিক দূরত্ব, একটা মানে বিভেদ, হ্যাঁ, এইগুলো তৈরি করে দেবে। দেখবেন আপনাদের এই সময় মানে গুরুজনদের মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আপনারা যারা মানে বিবাহিত জীবনে আছেন, হ্যাঁ, দাম্পত্য জীবনে আছেন, আপনাদের এই সময় দেখবেন আপনাদের স্ত্রীর একটু হেলথের জায়গা নিয়ে একটু সমস্যা তৈরি করে দেবে, ঠিক আছে? তা এই সময় আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মানে একটু সমস্যা থাকবে এই সময়, ঠিক আছে? কারুর কারুর ক্ষেত্রে হয়তো দীর্ঘমেয়াদী ব্যাধি তৈরি হয়ে গেছে, হ্যাঁ, অনেকে হয়তো মানে অনেকের বড় ধরনের অপারেশন বা সার্জারি এরকম পরিস্থিতিও হয়েছে। আপনাদের দেখবেন এই সময় মানে সুগার সংক্রান্ত, হাই প্রেশার, ঠিক আছে, বা গুপ্ত রোগ, হ্যাঁ, পেট সংক্রান্ত, হ্যাঁ, নার্ভ সংক্রান্ত এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে আপনাদের থাকতে হবে। আপনাদের হেলথের জায়গাটি অতটা বেটার থাকবে না এই সময়ে, একটু সমস্যা থাকবে। তা আমি একটা কথা বলতে পারি যে আপনাদের এই হেলথের জায়গাটি আস্তে আস্তে ইমপ্রুভ করবে। আর আমি এই কথাও বলছি, কিছু কিছু জাতক জাতিকাদের হেলথের জায়গাটি মানে কিছুটা ইমপ্রুভ কিন্তু করেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যাদের ইমপ্রুভ অতটা হয়নি, আপনারা একটু ওয়েট করুন, হ্যাঁ, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, চেক আপের মধ্যে থাকুন। আশা করি এই হেলথের জায়গা আপনাদের অনেকটাই ভালো হবে। আর যারা বয়স্ক মানে গুরুজন ব্যক্তি আপনারা যারা আছেন, আপনাদের হেলথের জায়গা নিয়ে একটু সমস্যার মধ্যে আপনারা আছেন, একটু ডিপ্রেশান আপনাদের মধ্যে তৈরি হয়েছে, তা আপনারা অতটা টেনশান করবেন না। আপনাদের হেলথের জায়গাটু আস্তে আস্তে ইমপ্রুভ করবে। তার কারণ দেখুন, এই সময় তো বক্র শনি আপনাদের রাশি সাপেক্ষে থার্ড হাউজে অবস্থান করে আছে, আপনাদের এই সময় একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে দেবে। আমি যদি বলি যে অক্টোবরে আপনাদের হেলথের জায়গা খুব বেটার হয়ে যাবে বা সেপ্টেম্বরে বেটার হয়ে যাবে, এটা কিন্তু not possible, ঠিক আছে? হেলথের জায়গাটা কিছুটা মিনিমাইজ হবে, কিন্তু সমস্যাটা থাকবে। আমি দেখুন কাউকে ওই মিথ্যা প্রতিশ্রুতি দিই না, ঠিক আছে? আর ওই মিথ্যা আশাটা দেওয়া আমি পছন্দ করি না। তার কারণ কি, নেক্সট মান্থে তো আপনারা আমার প্রেডিকশানটি মিলাবেন, তারপরে যখন ম্যাচ করবে না তখন আমার কথার ওপরে কি আপনাদের সেই কনফিডেন্সটা, সেই বিশ্বাসটা, সেই আস্থাটা কি থাকবে? কখনোই থাকবে না। তা আমি মিথ্যা আশা দিই না। দেখুন, আমাদের মতন অ্যাস্ট্রোলজাররা, আমরা যে আপনাদের প্রেডিকশানগুলো করছি, দেখবেন কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা আছেন যে আপনাদের একটু সান্ত্বনার বাণী শুনিয়ে যায়, ঠিক আছে? মানে হয়তো সেই সমস্যাটা থাকবে, কিন্তু আপনারা খুব ভেঙে পড়েছেন এই সময়, হ্যাঁ, মানসিক দিক দিক দিয়ে খুব একটা স্ট্রেসের মধ্যে আছেন, আপনাদেরকে একটু মোটিভেট করা মানে করাতে চায়, একটু মোটিভেট করে আপনাদেরকে, ঠিক আছে? কিন্তু মিথ্যা মোটিভেট করে কী লাভ আছে? বাস্তবটাকে মানতে হবে, বাস্তবের সঙ্গে মোকাবেলা করতে হবে। আবেগ ইমোশানে ভাসলে তো চলবে না, বাস্তবটাকে মেনে নিতে হবে এবং সেই সমস্যার বিরুদ্ধে লড়াই করতে হবে, ঠিক আছে? সেই সমস্যার সলভ করতে হবে। আমার সমস্যা তৈরি হয়েছে, কিন্তু সমস্যা দেখে যদি আমি ভয় পেয়ে পিছিয়ে আসি, তাহলে কি সমস্যা আমার লাইফ থেকে যাবে? সমস্যার বিরুদ্ধে আমাদের ফাইট করতে হবে, তাহলেই তো সমস্যা মানে সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, তাই কি না? তা দেখুন, আমি এই কথাটাই বলছি যে আপনারা যারা মকর রাশির মানে জাতক জাতিকারা আছেন, আপনারা যারা ধরুন সন্তান প্ল্যানিং যারা করছিলেন, তা কারুর কারুর ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো মিসক্যারেজ হয়ে যাচ্ছিলো, হয়তো গর্ভে সন্তান আসতে চাইছে না, চাচ্ছিল না, ঠিক আছে? হয়তো ওভারিতে সিস্ট কারণে বা কারুর ক্ষেত্রে হয়তো ওভারিতে ফ্যাট জমে যাওয়ার জন্য হয়তো গর্ভে সন্তান আসতে চাইছিল না। তা আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, তারপরে প্রিপারেশান নেন, দেখতে পারবেন আপনাদের এই সন্তান প্রাপ্তির যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এই সময়ে একটু সন্তান প্রাপ্তিতে একটু সমস্যা থাকবে, তা আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, একটু চেক আপের মধ্যে থাকুন। আশা করি এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবার আমি একটা পজিটিভ সাইন বলবো। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেস আপনারা করতে পারবেন। আপনাদের এই সময় ডেভেলপমেন্টটা হবে। যারা ধরুন পিএইচডি করছেন, মাস্টার্স করছেন, বা যারা রিসার্চের মধ্যে যারা আপনারা আছেন, হয়তো কেউ কেউ বিদেশে যাবার জন্য একটা চেষ্টা করছেন, তা আমি এইটুকু বলতে পারি এই বছরে শেষের দিকে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে, ঠিক আছে? আমি যদি বলি অক্টোবরে বিদেশ যাত্রা হয়ে যাবে, অক্টোবরে হবে না, ঠিক আছে? আমি ওই মিথ্যা প্রতিশ্রুতি দিতে পছন্দ করি না। আর আপনাদের এই সময় দেখবেন একটা যোগাযোগ, কমিউনিকেশন, একটা ভালো যোগসূত্র তৈরি হবে আর আপনাদের ভাগ্যের উন্নতি হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা যারা প্রচুর পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, যারা নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্মটা করছেন, হ্যাঁ, আমি বলতে পারি তারা কিন্তু সাকসেসটা পাবেন। আর যারা অতটা পরিশ্রম করছেন না, যাদের কর্মের মধ্যে একটা মানে ফাঁক আছে বা চালাকি বা চাতুর্যতা আছে, হ্যাঁ, তারা কিন্তু অতটা সাকসেস পাবেন না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কর্মটা কিন্তু নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম করতে হবে। কর্মের মধ্যে কোনো চাতুর্যতা, চালাকি এইগুলো কিন্তু করা চলবে না। আর ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আর নিজের উপর একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস যদি রাখতে পারেন, আর নিজের মনের মধ্যে একটা স্বচ্ছতা আর ভক্তি রাখতে হবে, তাহলে আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি যে আপনারা এই সমস্যার বেড়াজাল থেকে দেখবেন ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, সমস্যা মানুষের লাইফে কন্টিনিউ থাকে না, সমস্যা আসে আবার সমস্যা চলেও যায়, ঠিক আছে? সুখ আসে আবার সুখ চলেও যায়। এই তো এই ভাঙা গড়া, এটাই তো জীবন। জীবন তো মানে সুখময় নয়, জীবনটা তো দুঃখময়। ফিকশান, ফাইট, লড়াই করে টিকে থাকতে হয় এই জগতে, এইটা বাঁচতে হবে। হ্যাঁ, আমাদেরকে এই সমস্যার মধ্যে বাঁচতে হবে সংগ্রাম করে। তো আপনারা ভেঙে পড়বেন না, আপনারা সঠিক কর্ম করুন। আজ আর আমি একটা কথা বলি, আপনারা যারা ভীষণ ডিপ্রেশনের মধ্যে চলে গেছেন, হ্যাঁ, যাদের একটা মানসিক চাপ, স্ট্রেস খুব, আপনারা একটু মেডিটেশন করুন, একটু ধ্যান করুন, ঠিক আছে? বা একটু ঈশ্বর ঈশ্বর ভাবনায় একটু বিলীন হয়ে যান, হ্যাঁ, একটু ঈশ্বরের নাম করুন, দেখবেন অনেক শান্তি পাবেন। আর আমি আর একটা কথা বলি যে মাতা পিতা হচ্ছে বড় ঈশ্বর, ঠিক আছে? আপনারা এই সময় মানে বিশেষ করে সন্ধ্যার দিকে মা বাবাকে একটু প্রণাম করুন, ঈশ্বরকে একটু ভক্তি করুন, ঈশ্বরের একটু নাম করুন, হ্যাঁ, মা বাবার সঙ্গে একটা ভালো কমিউনিকেশন, যোগাযোগ রাখুন, পিতামাতাকে সেবা করুন, দেখবেন আপনারা অনেকটাই শান্তিতে থাকতে পারবেন। এটাই বড় রেমেডি। তা আমি আর একটা কথা বলি যে আপনাদের কর্মের জায়গাটি কিছুটা ইমপ্রুভ তো করবেই, তার পাশাপাশি দেখবেন আপনাদের এই সময় যারা বিজনেস করছেন, বিজনেসটা অতটা বেটার যাবে না, মোটামুটি চলবে। দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে আপনারা যে প্রফেশনে আছেন বা যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেস ওই আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলবে, ঠিক আছে? আবার কিছু কিছু আপনারা যারা ব্যবসা করছেন, কিছু কিছু জাতক জাতিকারা আপনারা দেখবেন এই সময় কেউ কেউ ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দিয়েছেন, যার কারণে অনেক টাকা আটকে গেছে, সেই টাকাটা রিটার্ন পাচ্ছেন না, যার কারণে আপনাদের বিজনেসটা ভালো চলছে না। আর আরেকটা কথা আমি বলবো যে আপনাদের মধ্যে অনেকেই মানে কোন বিজনেসটা করলে ভালো হবে সেইটাই হয়তো কেউ কেউ সিলেকশান করতে পারেননি। দেখুন, আগে সিলেকশানটা করতে হবে যে আমার কোন বিজনেসটা আমার পক্ষে সুইটেবল, ঠিক আছে? আপনাদের মধ্যে কেউ কেউ মানে ভুল বিজনেস করছেন, যে বিজনেসটা আপনার ফেভারে নেই, কেউ কেউ সেই বিজনেসটাই করছেন, তাহলে সাকসেস পাবেন কি করে? দেখবেন আপনাদের আগে ব্যবসাটা যাই হোক মোটামুটি চলতো, আপনারা পরিষেবা দিচ্ছেন সঠিকভাবে, কাস্টমারদের সঙ্গে ডিলিংসটাও করছেন ভালোভাবে, তাতে কোনো খামতি নেই, কিন্তু তবুও দেখবেন কাস্টমার কেটে যাচ্ছে। আপনাদের যেটা পারমান মানে পার্মানেন্ট যে কাস্টমারটা, যেটা ফিক্সড কাস্টমার, আপনাদের দেখবেন এই সময় সেই কাস্টমারগুলোও কিন্তু থাকছে না, ঠিক আছে? পুরনো কাস্টমারগুলো দেখবেন দিন দিন কমে যাচ্ছে, আর ওই রানিং কাস্টমার যা হচ্ছে তাই। তা আমি একটা কথা বলি, আপনাদের এই বিজনেস পারপাসে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, আপনারা যে কোনো অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন, যোগাযোগ করুন, হ্যাঁ, তিনাদের পরামর্শ নিন, হয়তো তিনারাই বলে দিতে পারবেন যে আপনাদের কোন বিজনেসটা করলে আপনাদের পক্ষে সুইটেবল হবে, ঠিক আছে? তা আপনারা একটু প্রেডিকশান করিয়ে নিন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা বলি, এই সময় আপনাদের কিন্তু ব্যয় বেশি হবে, ঠিক আছে? হয়তো স্বাস্থ্য সংক্রান্ত বা সন্তানের এডুকেশান পারপাসে, হেলথ পারপাসে, হয়তো ভূমি বাড়ি ক্রয় ব্যাপারে একটু অর্থ আপনাদের বেরিয়ে যেতে পারে, মানে পারে। আর এই সময় কিন্তু আপনাদের সেভিংসের জায়গাটা অতটা বেটার থাকবে না, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি এই সময় অতটা এনহান্স করতে পারবেন না, ঠিক আছে? একটু সমস্যা থাকবে। আর আপনারা যারা ধরুন মানে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, এই সময় কিন্তু এই মাসের মধ্যে নতুন কর্ম পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো আপনারা চেষ্টা করে যান, আপনাদের কর্মের প্রাপ্তি হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে। কারণ এই সময় আমি যদি বলি যে নতুন জব পেয়ে যাবেন বা নতুন কর্ম পেয়ে যাবেন, ওটা মিথ্যা কথা বলা হয়ে যাবে। কারণ দেখুন, আপনাদের যা প্ল্যানেটের অবস্থা, আমি ওই মিথ্যা কথা বলতে পারবো না, ঠিক আছে? যারা বলছেন বলছেন, কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন মিলবে না, ঠিক আছে? আপনাদের নতুন কর্মযোগ হবে, কিন্তু আর একটু ওয়েট করতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আপনারা স্টাডি করুন, চেষ্টা করে যান কন্টিনিউ। আশা করি আপনাদের কর্মের জায়গাটিও আপনাদের আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, আপনাদের লাইফটাকে একটা সেটেল, একটা সুন্দর জায়গায় সেটেল করতে পারবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর সম্পর্কের জায়গা কিন্তু আপনাদের অতটা বেটার যাবে না। আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, দেখবেন আপনাদের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ, ভুল বোঝাবুঝি, কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। আবার কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এটাও হয়েছে, হয়তো আপনাদের দীর্ঘ পাঁচ সাত বছর হয়তো একটা রিলেশনের মধ্যে ছিলেন, কিন্তু আপনারা স্বপ্নেও ভাবতে পারেননি আকস্মিকভাবে হয়তো সেই রিলেশানটাও ভেঙে গেছে, হয়তো সেই রিলেশানটা আপনাদের লাইফ থেকে ব্রেকআপ হয়ে গেছে। এরকম তিক্ততার পরিস্থিতিও কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়েছে। আবার এর পাশাপাশি আপনাদের নতুন প্রেমের মানে যোগও তৈরি হবে, নতুন মানুষও আপনাদের লাইফে আসবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দাম্পত্য জীবনে এই সময় কলহ, বিবাদ, অশান্তি, একটা মানে বিচ্ছেদের বাতাবরণ কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। ফিজিক্যাল ডিস্টেন্স, মানসিক ডিস্টেন্স তৈরি করে দেবে, ঠিক আছে। কারুর কারুর ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ, হয়তো কোর্টে ডিভোর্সের মামলা চলছে, কেস চলছে। আর যারা হয়তো দাম্পত্য জীবনে একটা জায়গায় আছেন, তাদের মধ্যেও একটু মানে একটু ভুল বোঝাবুঝি, একটা মানসিক দূরত্ব, ঠিক আছে, এইগুলো তৈরি হয়ে গেছে। তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের এই দাম্পত্য জীবনের যে সমস্যাটা, এই সমস্যাটা ধীরে ধীরে মিনিমাইজ হবে, ঠিক হবে। কিন্তু আপনারা একটু নিজেদের সঙ্গে নিজেরা একটু কোঅপারেট করুন, একটু স্যাক্রিফাইস করুন। আশা করি এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এই সময় কিন্তু দাম্পত্য জীবন, লাভ রিলেশানে সমস্যা থাকবে, বিবাহের ক্ষেত্রে একটু সমস্যা, একটু বাধা তৈরি হবে, ঠিক আছে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় বিবাহ ক্ষেত্রে একটু সমস্যা হবে। তা আমি আর একটা কথা বলতে পারি যে আপনাদের এই সময় আপনারা যারা ধরুন মানে লোন নিয়েছিলেন, এ নতুন করে আর লোন নিতে যাবেন না, ঠিক আছে। কেউ কেউ হয়তো ভাবছেন যে লোন করে কিছু টাকা আপনারা বিজনেস পারপাসে হয়তো ইনভেস্টমেন্ট করবেন। আপনারা এই মুহূর্তে মানে নতুন করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে। আর যারা ধরুন স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, সেলফ প্রফেশনে আছেন, যারা ধরুন টিউশনে মানে টিউশনি পড়ান বা প্রাইভেট সেক্টরে আপনারা পড়ানোর কাজ করেন, আপনাদের এই এই সময়টা একটু সমস্যা থাকবে, কিন্তু আপনাদের এই প্রফেশনের জায়গাটি কয়েকটা মাস পরে কিন্তু ইমপ্রুভ হবে, কিন্তু এই সময় একটু সমস্যা থাকবে। এই সময় একটু আপনাদের ওই আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই চলবে। আর আপনাদের এই সময় ভাই ভাই বোনদের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি করে দেবে। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের লোয়ার পোর্শানে কিছু চোট আঘাত একটু লাগতে পারে। তা আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করেন বা যারা গাড়ি ড্রাইভ করেন, আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? হয়তো ছোটোখাটো একটু মানে চোট আঘাত লাগতে পারে, তা আপনারা যদি একটু সাবধান থাকেন অতটা সমস্যা হবে না। এবার এবার আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা এই সময় দেখুন, সমস্যা তো তৈরি হয়ে গেছে, তাই একটা কথা আমরা সকলেই জানি যে কোনো জিনিসই কিন্তু চিরস্থায়ী নয়, ঠিক আছে? লাইফে আমাদের জীবনে সমস্যা সমস্যা নিয়েই তো জীবন। দেখুন, লাইফটাই তো ফিকশান, জীবনটাই যন্ত্রণা, কষ্ট, দুঃখ, তার মধ্যেও হয়তো আমরা সুখটাকে খুঁজে নিতে পারি। তা আপনাদের মনের মধ্যে স্বচ্ছতা রাখুন, ভক্তি রাখুন, দেখবেন আপনারা ভালো থাকতে পারবেন। আর জীবনে দেখুন, আমরা তো কোনো কিছুই তো নিয়ে যেতে পারবো না, তা আমরা কর্মটা যদি সঠিকভাবে করতে পারি, কর্ম কর্ম আর সময়, ঠিক আছে? আমরা যদি সঠিক কর্মটা করতে পারি, কর্ম আর সময় আমাদের জীবনটাকে কিন্তু সাজিয়ে নেবে। লাইফটাকে আমরা কখনোই নিজেরা সাজাতে পারি না, ঠিক আছে? মিলিয়ে দেখবেন আমার এই কথাটা। আমরা দেখুন, আমরা যা প্ল্যানিং করি, আমরা জীবনে যা ভাবি, সেটা কিন্তু বাস্তবে খুব কম হয়। কিন্তু আমরা যেটা লাইফে কখনোই যেটা ভাবতে পারি না, আনএক্সপেক্টেবল, সেইটাই কিন্তু লাইফে ঘটে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনারা কর্মটা করে চলুন, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্মটা করুন, ঠিক আছে? কর্মের প্রতি কোনো ইন্টেনশান রাখবেন না, দেখবেন আপনাদের এই সমস্যার মধ্যে থেকেও আপনাদের কিছু কিছু প্রাপ্তি হবে। আর এই সমস্যার বেড়াজাল থেকে আপনাদের বেরিয়ে আসার একটা পরিত্রাণ, একটা উপায় ঈশ্বর ঠিকই তৈরি করে দেবে। তা ঈশ্বরের প্রতি একটু ভক্তি রাখুন, মানুষকে সেবা করুন, আর মনের মধ্যে অহংকার আর আমিত্বটা এইটা কিন্তু রাখবেন না। জানেন তো, মানুষের পতন, ধ্বংসের মূল কারণ হচ্ছে আমিত্ব আর অহংকার। এইটা কিন্তু করা যাবে না। আর মানুষকে কখনো কষ্ট দেবেন না, ঠিক আছে? আপনার ব্যবহারে কেউ যেন কষ্ট না পায়, এইটা এইটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তা আপনারা মানে নিঃস্বার্থ কর্মটা করুন, ঠিক আছে? মনের মধ্যে কোনো আমিত্ব অহংকার আনবেন না, হ্যাঁ, কর্মটা করে চলুন, দেখবেন আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই তো আর তো কয়েকটা মাস, আপনাদের সামনের দিনটা ভালো আছে, আমার কথাটা মিলিয়ে নেবেন। কিন্তু আপনাদের কয়েকটা মাস একটু স্ট্রাগেল, হ্যাঁ, একটু মানসিক স্ট্রেস, একটু ডিপ্রেশান, এইগুলো একটু থাকবে। তাই এই সমস্যার মধ্যে দিয়েও দেখবেন আপনাদের কিছু কিছু জায়গা আপনাদের অনেকটাই আপনারা রিকভার করতে পারবেন। হ্যাঁ, তা যাই হোক, আমার প্রেডিকশানটি কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, প্রে করি। আবার নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার চলে আসব। আপনারা আমাকে ভীষণ সাপোর্ট করেন, হ্যাঁ, আমি তার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের সুখে দুঃখে আমি সর্বদাই আপনাদের পাশে আছি এবং আজীবন সারা জীবন আপনাদের সঙ্গেই আমি থাকব। তো আপনাদের আমি কিছু টিপস বা টোটকা তো আগের ভিডিওতেও বলে দিয়েছি, আপনারা ওই টিপসগুলো ফলো করুন। আর আমার শর্ট ভিডিওতে দেখবেন কিছু কিছু টোটকা বা টিপস আমি দিয়ে থাকি, আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখবেন ওর মধ্যে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তা যাই হোক, অনেক কথা হলো, গল্প হলো, আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে অনেক কথা হবে, গল্প হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি, জয় মা তারা।